আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মায়ের জামা থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে ছেলে বাচ্চাদের খুব সুন্দর একটি নিমা বা ফতুয়া কিভাবে বানানো যায়। তো এর জন্য পেছনের পাটটা আমি আগে কাট করে নিয়েছি। এবার সামনের পাটের জন্য দুই টুকরা কাপড় নিয়ে নিয়েছি, আর এই দুই টুকরা কাপড়ের উপরে এক কালারের কালো রঙের কাপড় আমি এখন জোড়া লাগিয়ে দিচ্ছি। আর এই কালো কাপড়টা হচ্ছে এই জামারই সালোয়ারের যে বেঁচে যাওয়া কাপড় ছিল সেই টুকরো কাপড়। তো একটা অংশের আমি উপরের দিকে কালো কাপড়টা লাগাবো আর আরেক পার্টে হচ্ছে নিচের দিকে কালো কাপড়টা লাগাবো। তো এবার হচ্ছে বোতামের ঘর করে নিলাম আমি আগেই একটুখানি ফোল্ড করে এক ইঞ্চি পরিমাণের মতো। তো দুইটা পার্টেই আমি বোতামের ঘরটা করে নিয়েছি। এবার হচ্ছে সামনের পার্ট কাট করে নিব। তো ফার্স্টে এই টুকরা কাপড় দুইটা আমি একসঙ্গে ভাঁজ করে নিলাম, একটার উপরে কালো কাপড় থাকবে আর আরেকটার নিচে কালো কাপড় থাকবে। এবার এই দুই টুকরা কাপড়ের উপরে আমি পেছনের পার্টটা খুব সুন্দর করে বসাবো আর সামনের পার্ট দুটা হালকা আধা ইঞ্চি পরিমাণ আমি বাড়তি রাখবো, যেহেতু বোতাম লাগালে সামনের পার্ট দুইটা একটু কমে যাবে এক ইঞ্চির মতো। তো আমি গলা তারপরে হাতা এগুলো সব কিছু বসিয়ে একসঙ্গে কেটে নিব পেছনের পার্টের মেজারমেন্ট অনুযায়ী। তো নিচের পাশেরগুলো একটু তেড়াবেঁকা ছিল, তো সোজা করে নিলাম। আর এই ফতুয়াটা হচ্ছে আমি এক বছরের বাচ্চার জন্য রেডি করছি। আর এবার সামনের গলাটা আর একটু বেশি করে কেটে নিলাম। তো এই তো হয়ে গেল। খুবই সহজভাবে কিন্তু ছেলে বাচ্চাদের এই নিমা বা ফতুয়াগুলো তৈরি করা যায়। তো আমার ডিজাইনটার এক পাশে হচ্ছে উপরে থাকবে কালো কাপড় আর আরেক পাশে নিচে থাকবে। তো এবার হচ্ছে সামনে আর পেছনের পাটগুলো কাট দিয়ে জোড়া লাগিয়ে দেবো। আর জোড়া লাগানোর পরে হচ্ছে পাইপিং করে নিব। যেহেতু ছেলে বাচ্চাদের নিমা বা ফতুয়া, এক্ষেত্রে মোটা পাইপিংটা করলে একটু বেশি ভালো লাগবে। তো আমি কালো এক কালারের কাপড় দিয়ে পাইপিংগুলো কেটে নিয়েছি। আর এই কাপড়গুলো হচ্ছে সালোয়ারের সাইডে বেঁচে যাওয়া কাপড়গুলো। তো এবার হচ্ছে পাইপিংগুলো জোড়া লাগানোর পরে আমি এই ফতুয়াটার উল্টা পাশ থেকে পাইপিংটা লাগানো শুরু করব। মোটা পাইপিং হলে আমি উল্টা সাইড থেকেই লাগাই, এতে আমার কাছে সহজ মনে হয় আর দেখতেও সুন্দর হয়। তো পাইপিংটাকে আমি একটু হালকা টেনে টেনে লাগিয়ে নিব। যে কোনো পাইপিং কিন্তু লাগানোর সময় হালকা একটু টেনে টেনে লাগাতে হয়, তাহলে পাইপিংটার ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। তো আমার উল্টা পাশে পাইপিংটা লাগানো শেষ। এবার আমি ছোট ছোট একটুখানি কাট করে নিব গলায়। এবার হচ্ছে পাইপিংটাকে সিধা পাটে এনে এরকম দুইবার করে মুড়ে নিয়ে আমি লাগিয়ে দিব। তো দেখে বুঝে নেবেন, যেহেতু ছেলে বাচ্চাদের তাই একটু মোটা করে আমি লাগাবো পাইপিংটা। আর আস্তে আস্তে করে আমি পুরোটা গলায় এই পাইপিংটাকে লাগাবো। আর গলায় পাইপিং লাগানোর পরে হচ্ছে আমি হাতাতেও সেমভাবে এই কালো কাপড়টা দিয়ে পাইপিং লাগিয়ে নিব। আর হাতায় পাইপিং লাগানোর আগে হালকা করে একটু হচ্ছে আমি তালপাট কেটে নিব সুন্দর করে, যেহেতু বাচ্চা মানুষ এজন্য খুব বেশি তালপাটটা কাটার দরকার নেই, চওড়া করে একদম হালকা পাতলা করে আমি কেটে নিব। তো অফ ক্যামেরায় আমি হাতাতে পাইপিং লাগিয়ে নিয়েছি আর হচ্ছে সাইডও জোড়া লাগিয়ে দিয়েছি। নিচে অল্প একটু ফাড়া রেখেছি যেহেতু ছেলে বাবুদের নিমা। আর হচ্ছে নিচটা আমি মুড়িও নিয়েছি এক ইঞ্চি পরিমাণ করে। তো আমার একদমই ফতুয়াটা রেডি সহজ নিয়মে। আর উপরে একটু কালো নিচে একটু কালো দেওয়াতে দেখতে কিন্তু ভালো লাগছে। তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন যারা যারা পারেন সেলাই কাজ এভাবে। তো মায়েদের জামার বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিন্তু শুধুমাত্র মেয়ে বাচ্চাদের না, ছেলে বাচ্চাদেরও খুব সুন্দর করে এরকম নিমা বা ফতুয়া তৈরি করে নেওয়া যায়।